হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে হলো শুক্রবার। আজকে শুক্রবার, ওয়েদার একদম মেঘলা। 3 দিন থেকে বৃষ্টি, মানে কি বলবো, মানে বিকেল হলেই একদম ঝাঁপিয়ে বৃষ্টি নামছে। মানে কেউ কোথা থেকে বেরোতে পারছে না, মানে ছেলেরা তো বাড়ি থেকে বেরোতেই পারছে না, এত বৃষ্টি। তো দুদিন থেকে গ্রুপের মিটিং, 28 তারিখে আমাদের গ্রুপের মিটিং হয়, 28 তারিখ থেকে আমরা যাবো, যেতে পারছি না। 29 তারিখে রেডি হয়ে তারপরে মানে রেডি হলাম, তারপরে চলে আসলো ঝড় বৃষ্টি। যাই হোক, তো কী করবো, এই ঝড় বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না। তারপরে আবার ক্যান্সেল করলাম। পরে কালকে বৃষ্টি ছিল, তার মধ্যেই গেছি, যেতেই হবে, কিছু করার নেই। তাহলে চলো আমি এখন চাটা খেয়ে নিই, পরে আসছি। আজকে খাচ্ছি মুড়ি ভাজা আর চা। ওয়েদারটা একদম ঘুমানোর। অল্প করে মুড়ি ভাজা নিয়েছি, পুরোটাও খাবো না। চা আমি জাস্ট মানে 2 চুমুক খাই, আমার অত নেশা নেই। 2 চুমুক চা খেয়ে অল্প একটু মুড়ি খেয়ে ব্যাস রেখে দেবো। আর কী কী রান্না হবে শেয়ার করবো, তোমরা সাথে থাকো। দোকানে যাও, কয়েকটা জিনিস নিয়ে আসো, তারপরে পুচকিকে স্কুলে দিয়ে আসবো।
হ্যাঁ। হুম, হুম।
কী কী আনবা? সর্ষার গুঁড়া,
সরষের গুঁড়া।
ঝাড়ুটা দেখবা যদি ঝাড়ুটা পাও, ঘর ছাড় দেওয়া ঝাড়ু, আর পাঁপড়, পাঁপড়।
হুম। হ্যাঁ, পাঁপড়। আর ফ্রিজের লোকটাকে নিয়ে আসতে হবে।
ফ্রিজের লোকটাকে নিয়ে আসো, কারণ এই ফ্রিজটাকে সেল করতে হবে, তারপর একটা ফ্রিজ নেব।
হুম।
অনেকদিন ফ্রিজ ছাড়া থাকলাম, অনেক দিন হয়ে গেল কিন্তু ফ্রিজটা নেই। তা আগেই ভেবে রেখেছিলাম যে সামনের মাসে ফ্রিজটা নেব। তো আজকে হলো 31 তারিখ, তো মানে কালকেই পড়বে জুন মাস। আগে ভেবে রেখেছিলাম যে সামনের মাসে ফ্রিজটা নেব, তার জন্য আগে আমার এই যে এই পুরান ফ্রিজটাকে আগে সেল করতে হবে, তাই না? কারণ এই ফ্রিজটা রেখে আমি কি করবো, আর আমাদের ঘরে জায়গাও নেই। তো এটাকে আগে সেল করব, দেখি কত টাকা পাই, তারপরে নতুন একটা ফ্রিজ নেব। দেখি আজকে বললো লোকটাকে নিয়ে আসবে, আনুক, কি দাম দেয় দেখি, তারপরে কি ফ্রিজ নেব তোমরা দেখতেই পারবে। আমিও জানি না কি নেব, দোকানে যাব দেখবো।
রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। দেখো এখানে হলো পুঁই ডোকা, পুঁই ডোকার যে পাতাগুলো থাকে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পুঁই ডাঁটা আর কিছুটা কচি পাতা আর মিষ্টি কুমড়ো আলু দিয়ে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি আলু, এখানে আদা লঙ্কা মিক্সিতে দিয়েছি লঙ্কা। তো যাই হোক, এটা দিয়ে মাছের ঝোল হবে, মশলা হবে। আর এই পুঁই পাতাগুলোকে খাবো হলো বড়া। আর এখানে আমি কিন্তু দীপকের থেকে নিয়ে নিয়েছি চিতল মাছ, এটা আজকেই দিয়ে গেল দীপক। তো এই চিতল মাছটাকে আমি রান্না করব আলু দিয়ে।
আর পুঁই ডাঁটাটা করবো চচ্চড়ি। তো মাছটাকে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে এটাকে ভাজবো। তারপরে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, গরম মশলা এসব দিয়ে চিতল মাছটা রান্না করব। আর পুঁই ডাঁটাটাকে করব হলো সর্ষে দিয়ে, অল্প হালকা করে সর্ষে দিয়ে করব। আর তোমরা তো দেখতেই পেলে পুঁই পাতাগুলো কিন্তু আমি সব রেখে দিলাম, কারণ পাতাগুলো খুবই কচি। তো বড়া খাবো, আর যদি বেঁচে যায় তাহলে একটু শাক খেয়ে নেব। আর যেগুলো কচি কচি পাতা ছিল সেগুলো কিন্তু আমি চচ্চড়িতে দিয়ে দিয়েছি। তো আজকে মেনুতে কিন্তু চচ্চড়ি আর মাছের ঝোলই হবে। তো দেখো আমার কিন্তু পুঁই ডাঁটা চচ্চড়িটা একদম হয়ে গেছে। এটার মধ্যে যদি কাঁঠালের বীজ দেওয়া যেত না, ওফ সেই লাগতো। তো যাই হোক, এখনও হয়নি। তা পুচকি কিন্তু স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে এসে সব কিছু বিছানায়, জামা, হেয়ার ব্যান্ড, ছাতা, ব্যাগ সব কিছু। তো যাই হোক, এগুলো এখন আমি গুছিয়ে নেব। তারপরে এদিকে কিন্তু রান্নাটা বসানো আছে আমার।
ভালো করে আছড়াও,
না বুঝেছি।
আমি আছড়ে দিয়ে আসো। আসো আসো,
জল পড়তেছে। মামা তারপরে হ্যাঁ বুঝছো?
করো করো করো, দাঁড়াও, উঁচু করো মুখটা, এক হাত দিয়ে না অসুবিধা হয়। কি হবে এখন? Hair band. আমার না কয়েকটা জামা কাপড় গোছাতে হবে। এই একটা কোনা, ওই ঘরের চেয়ার, দুদিন গুছাই না যে তা না, গোছানো হয়, দুদিন পরেই আবার যেই কে সেই।
মাম করে দিব ভিডিও। হ্যাঁ।
রোজ রোজ আমার গোছাতে ইচ্ছে করে না, যেটা সত্যি কথা। তাই ধরবো একদিন।
হুম।
তো জানো তো বন্ধুরা কি হয়েছে, সীমা বৌদি আমাদের বাড়িতে গেছিল, ওখানে গল্প করতে করতে হঠাৎ করে না অসুস্থ হয়ে গেছিল। তারপরে আমরা যাই হোক, আমি আমার জা মিলে ধরে ধরে কোয়ার্টারে নিয়ে গেলাম। তারপরে একটু যখন সুস্থ হলো তখন আমি আর জা বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, এখন ঠিকই আছে সীমা বৌদি, হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছিল। তো এখন বাড়িতে যাব, স্নান টান কিন্তু কিচ্ছু হয়নি, বাড়িতে গিয়ে কাজ আছে, খেতে দিতে হবে। তা চলো এখন আমরা বাড়িতে যাই। তারপরে বাড়িতে গিয়ে দেখছি এখানে কিন্তু চাল পরিষ্কার হচ্ছে, মানে যেহেতু বৃষ্টির দিন আর চালের মধ্যে কিন্তু অনেক গাছের পাতা ঠাতা জমেছিল, সেগুলি পরিষ্কার করা হচ্ছে।
পুঁইডাটা চচ্চড়িটা তো আগেই দেখিয়েছি, আর এটা হলো চিতল মাছ, চিতল মাছের ঝোল। আর আমি এখন লঙ্কার গুঁড়োটা ইউজ করতে পারি না, যেহেতু আমার বরের খাওয়া বারণ, সেই জন্য। তো আর এটা কিন্তু রাত্রিবেলায় ডিনারে এটা খিচুড়ি। তোমরা তো জানোই মাছ খেতে চায় না রাতে, তার জন্য মনা বললো খিচুড়ি খাবো, খিচুড়ি আর আলু ভাজা। তো রাতে কিন্তু আমাকে আবার রান্না করতে হয়, বা দুপুরেও করে রাখতে পারি। খিচুড়ি করেছি, আর এদিকে আলুটা মনাই ভেজেছে, আর ওদিকে কিন্তু মাছের ঝোল আছে, চচ্চড়িও আছে। আমি তো ভাত খাবো, আমার একটু মাছ তো লাগেই। এই যে চচ্চড়ি, আর এই যে এখানে কিন্তু মাছের ঝোল।